নমুনা তৈরি করে দিয়ে আল্লাহ পাক এক জাতির মানুষদের পরীক্ষা নিয়েছিলেন। কেবলমাত্র ওই মানুষগুলোই আল্লাহ পাকের এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন, কেবল যেই মানুষগুলো ঈমান এবং ইসলামের উপরে প্রতিষ্ঠিত ছিল। কথা বলেন ঠিক কিনা? এর সাথে সাথে আদম পয়গম্বরের যুগ থেকে নিয়ে আমাদের বিশ্বনবী রহমতে আলম নবী পর্যন্ত সমস্ত নবী রাসূলদের পরে দিয়ে আমার আপনার নবীর যুগেও যখন পয়গম্বর নবুয়তের খেলাফতের দায়িত্বের অবসান হলেন, নবুয়তের দায়িত্ব যখন পালন শুরু করলেন, পয়গম্বরের জমানায় তদানীন্তনকালের কাফের মুশরিকরাও পয়গম্বরের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। কিন্তু পয়গম্বরের পক্ষে কেবলমাত্র ইসলামের শুরুর জমানার ইতিহাস মুসলমানদের সংখ্যা দশ বিশ ত্রিশ জন, সর্বোচ্চ পঞ্চাশ জন যখন সংখ্যা, তখনও আল্লাহর পয়গম্বর এই ইসলামকে মুসলমানদের সামনে প্রকাশ্যভাবে উন্মোচন করার, প্রকাশ করার সাহস পাইছিল না। যখন এই উম্মতে মুসলিমার মধ্যে ফারুক আযমের মতো এরকম সিংহ পুরুষগুলো ইসলামের এই ছায়াতলে এসেছিলেন, সমস্ত কাফের মুশরিকগুলো মাথা নত করে ইসলাম থেকে দূরে সরতে বাধ্য হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? আর তারা কখনো নবী থেকে শুরু করে নিয়ে ইসলাম কোরআন মুসলমানদের বিরুদ্ধে চোখ রামদা করে তাকাবার সাহস পায় নাই। তাই আজ বলতে চাই, আজকে যখন বাংলাদেশের এই তিপ্পান্ন চুয়ান্ন বছর ইতিহাসের মধ্যে সমস্ত দলকে আমরা দেখেছি, সমস্ত মতবাদকে আমরা দেখেছি, এই তিপ্পান্ন চুয়ান্ন বছর ধরে আদালত থেকে শুরু করে নিয়ে দেশের সর্বস্তরের সব ধরনের বিচারের কার্যক্রম দেখেছি। আমার বিশ্বাস ইসলামী খেলাফা, ইসলামী খেলাফা এই দেশে বাস্তবায়ন হলে সব ধরনের জুলুম, নির্যাতন, নিপীড়ন দূর হতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? তাই আসুন আমরা সমস্ত ইসলামী দলগুলো, ইসলামী আন্দোলন, ইসলামী ঐক্যজোট, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন সহ সমস্ত ইসলামী দলগুলো যদি ঐক্যবদ্ধ হয়ে এক প্ল্যাটফর্মে হয়ে এক হাতে হাত রেখে, এক কাঁধে কাঁধ রেখে ঐক্যমত হয়ে এক আন্দোলন গড়ে তুলতে পারি, বাংলাদেশ থেকে শুধু নাস্তিক্যবাদ নয়, সমস্ত কাফের মুশরিকদের মতবাদ এই জমিন থেকে পালাইতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আসুন আমরা আমাদের সব ধরনের মতভেদ, সব ধরনের মতনৈক্য ভুলে গিয়ে এক হাতে হাত রেখে, এক কাঁধে কাঁধ রেখে, এক মাঠে ঐক্য হয়ে আমরা আমাদের বাংলাদেশ খেলাফত মজলিসের আমির কারা নির্যাতিত মাজলুম আলিম দ্বীন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবের ডাকে আজকে ঐক্যবদ্ধভাবে এই রংপুরের পাবলিক মাঠ থেকে ঘোষণা করতে চাই, বাংলাদেশের বর্তমান দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা মণ্ডলীর মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর, ডক্টর, এই ডক্টরদের মধ্যে একজন অন্যতম ডিগ্রি অর্জনকারী ডক্টর ইউনূসের কাছে আমরা আবেদন করতে চাই, আপনি বাংলাদেশে এমন কোন আইন পাশ করার প্রতি রায় দিবেন না, এমন কোন আইন পাশ করার প্রতি আপনি অনুমতি দিবেন না, সেই আইন পাশ করার পরে দিয়ে বাংলার জনগণ আবারও গণ আন্দোলন করে আপনাকে নামানোর ষড়যন্ত্র করে। কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর। পীরগঞ্জ উপজেলাবাসীর আগমন,
শুভেচ্ছায় স্বাগত,
পীরগঞ্জ উপজেলাবাসীর আগমন,
শুভেচ্ছায় স্বাগত।
শুভেচ্ছায় স্বাগতম। নারায়ে তাকবীর। মুহতারাম হাজিরিন, আমার আলোচ্য আমার আলোচনা আমি এখনই শেষ করতেছি। আপনাদেরকে আমি একটা নিউজ দিতে চাই। আমাদের বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত তারাগঞ্জ থানার সম্মানিত প্রধান উপদেষ্টা, উত্তরবঙ্গের সুপরিচিত আলেম দ্বীন আল্লামা মুফতি আবুল হাসান সাহেব দামাত বারাকাতুহুম অল্প কিছুক্ষণের মধ্যে উপস্থিত করবেন, আমাদের মধ্যে উপস্থিত হবেন। আমরা সকলেই ওনাকে স্বাগত জানার জন্য প্রস্তুত থাকবো। পরিশেষে আমি এটাই বলতে চাই, আল্লামা মামুনুল হক, আপনি আপনার গতি নিয়ে, আপনার গতি নিয়ে, আপনার মত নিয়ে, আপনার সিস্টেম নিয়ে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম
জিন্দাবাদ, জিন্দাবাদ। পীরগঞ্জবাসীর আগমন, শুভেচ্ছায় স্বাগত। পীরগঞ্জবাসীর আগমন, শুভেচ্ছায় স্বাগত।
সম্মানিত উপস্থিতি, আমি পরিশেষে একটা বার্তা দিতে চাই। আসুন, আল্লাহর পয়গম্বরকে বদরের প্রান্তরে যাওয়ার জন্য সাহাবায়ে কেরামরা যেভাবে নবীর প্রতি উৎসর্গ করেছিলেন, নিজের জান মাল স্ত্রী সন্তান সবকিছুকে তারা যেরকম বলেছিলেন, আমরা ডানে বামে সামনে পিছনে সর্বদিক দিয়ে আল্লাহর নবীকে সাহায্য করতে প্রস্তুত। আমরাও আজকে।